আমাদের প্রতিটা মানুষের জীবনেই না কিছু ছোট ছোট গল্প থাকে, বা ব্যাপারটা এইভাবে বলা যায়, আমাদের প্রতিটা ইমোশন এক একটা গল্প তৈরি করে। কেউ গল্পগুলো বলতে পারে, কেউ হয়তো বা পারে না। আবার সবার বলার ভাষাটাও হয়তো বা এক হয় না। দিন শেষে এই গল্পগুলোই না আমাদের বেঁচে থাকার রসদ যোগায়। কোনোটা হাসায়, কোনোটা কাঁদায়, কিংবা কোনোটা আবেগী করে তোলে। আমার নিজের কথাই যদি বলি, আমার কখনোই ইচ্ছে ছিল না আমার গল্পগুলো কাউকে বলার, কিন্তু গল্পগুলো না ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল। তাই ধরে রাখার তাগিদ অনুভব করলাম। তাই নিজের গল্পগুলো বলার প্রচেষ্টা। হয়তো আমার কোনো একটা গল্প আপনার গল্পের সাথে মিলে যাবে, হয়তোবা কোনো এক অনুভূতিতে আমরা একই জায়গায় আটকা পড়েছিলাম। যদি আমার গল্পগুলো আপনাকে আপনার অতীতে ফিরিয়ে নিয়ে যেয়ে থাকে, তবে আপনাকে স্বাগতম। Welcome to my world, the endless abstraction. আমিও তাদেরই একজন, নির্জন এমন একটু শান্তি খোঁজে তোমার ওই গন্ধ লেগে থাকা নিঃশ্বাসে। ভালো থাকবেন সবাই, নিজের প্রতি যত্ন নেবেন। ধন্যবাদ।